ভারতের পারমাণবিক সংঘাতের হুঁশিয়ারি পাকিস্তানের সেনাপ্রধানের। কাতারের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত পাকিস্তান আফগানিস্তান। রাফা সীমান্ত বন্ধ করে যুদ্ধবিরতি ভঙ্গ করেছেন নেতানিয়াহু। নেতানিয়াহুর সঙ্গে শান্তিতে নোবেলজয়ী মাসাদোর ফোনালাপ, কি কথা হলো? শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভারতকে পারমাণবিক সংঘাতের হুঁশিয়ারি পাকিস্তানের সেনাপ্রধানের। আফগানিস্তানের সঙ্গে সংঘাতের মাঝে চিরবৈরী প্রতিবেশী ভারতের বিরুদ্ধে নতুন করে হুমকি দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মুনির। দেশটির এই সেনাপ্রধান বলেছেন, ইসলামাবাদের সম্প্রসারিত সামরিক সক্ষমতা ভারতের ভৌগোলিক যুদ্ধে বিচ্ছিন্নতার ভুল ধারণাকে ধ্বংস করে দিতে পারে। পাকিস্তানের অ্যাবোটাবাদের কাকুলে পাকিস্তান মিলিটারি একাডেমিতে দেওয়া ভাষণে অসীম মুনির বলেছেন, পারমাণবিক পরিবেশের আবহে যুদ্ধের করতে স্থান নেই। এর পরপরই ভারতকে সতর্ক করে দিয়ে তিনি বলেন, একটি ছোট উস্কানিও পাকিস্তানের পক্ষ থেকে নিশ্চিত সীমার বাইরের প্রতিক্রিয়া ডেকে আনতে পারে। যদি নতুন করে সম্ভাব্য বৈরিতা শুরু হয়, তাহলে পাকিস্তান ধারণার চেয়েও শক্তিশালী প্রতিক্রিয়া দেখাবে। যারা এটি শুরু করেছে তারা এর প্রতিক্রিয়া ধারণাও করতে পারছে না। যুদ্ধ এবং যোগাযোগ ক্ষেত্রে দ্রুত হ্রাসের সঙ্গে সঙ্গে আমাদের প্রাণঘাতী অস্ত্র ব্যবস্থার সীমা ভারতের ভৌগোলিক বিস্তারের ভ্রান্ত নিরাপত্তাকে ধ্বংস করবে। তিনি বলেন, অত্যন্ত প্রতিশোধমূলক আঘাতের ফলে সামরিক এবং অর্থনৈতিক যে ক্ষয়ক্ষতি সৃষ্টি করবে তার প্রভাব বিশৃঙ্খলা ও অস্থিতিশীলতা সৃষ্টিকারীদের কল্পনা ও হিসাবের বাইরে চলে যাবে। পাকিস্তানের এই সেনাপ্রধান সতর্ক করে দিয়ে বলেন, পরবর্তী উত্তেজনা বৃদ্ধির দায় যা শেষ পর্যন্ত পুরো অঞ্চল ও তার বাইরেও ধ্বংসাত্মক পরিণতি বয়ে আনতে পারে, সম্পূর্ণভাবে ভারতের ওপরই বর্তাবে। ফিল্ড মার্শাল অসীম মুনিরের এই হুমকি এমন এক সময়ে এসেছে যখন আরেক প্রতিবেশী আফগানিস্তানের নিরাপত্তা বাহিনীর সঙ্গে পাকিস্তানের সামরিক বাহিনী আন্তঃসীমান্ত সংঘাত চলছে। সীমান্ত এলাকায় পাল্টাপাল্টি হামলায় উভয় দেশে কয়েক ডজন মানুষের প্রাণহানি ঘটেছে। এর আগে গত ষোলো এপ্রিল ইসলামাবাদে আয়োজিত এক অনুষ্ঠানে ভাষণ দেওয়ার সময় তিনি বলেছিলেন, আমাদের অবস্থান একেবারে স্পষ্ট। কাশ্মীর আমাদের জগুলার শিরা, এটি আমাদের জগুলার শিরা থাকবে। আমরা এটি ভুলব না। আমরা আমাদের কাশ্মীরি ভাইদের বীরত্বপূর্ণ সংগ্রামে কখনো একা ছেড়ে দেব না। কাতারের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে সম্মত পাকিস্তান আফগানিস্তান। কাতারের মধ্যস্থতায় তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে রাজি হয়েছে আফগানিস্তান ও পাকিস্তান। কাতারি পররাষ্ট্র মন্ত্রণালয় রোববার ভোরে এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। গতকাল শনিবার দোহাতে যায় পাকিস্তান ও আফগানিস্তানের প্রতিনিধিরা। ওই সময় দুই দেশ তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়। দোহায় এ আলোচনায় কাতারের সঙ্গে মধ্যস্থতা করছে তুরস্ক। এ যুদ্ধবিরতি যেন কার্যকর থাকে সেটি নিশ্চিতে দুই দেশ ফলো আপ বৈঠক করবে বলেও জানিয়েছে কাতার। দুই হাজার একুশ সালে তালেবান আফগানিস্তানের ক্ষমতা গ্রহণের পর গত দুই সপ্তাহে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সবচেয়ে বড় ও সরাসরি সংঘর্ষের ঘটনা ঘটে। এতে কয়েকশো মানুষ নিহত ও কয়েক হাজার মানুষ আহত হয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে।
এ আলোচনায় আফগানিস্তানের নেতৃত্বে ছিলেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী মোল্লা মোহাম্মদ ইয়াকুব, অপরদিকে পাকিস্তানকে নেতৃত্ব দেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। আফগানিস্তান অভিযোগ করছে, আফগানিস্তানের সঙ্গে থাকা দুই হাজার ছয়শো কিলোমিটার সীমান্তে সশস্ত্র গোষ্ঠীদের মদদ দিচ্ছে কাবুল। তারা এই মদদ বন্ধের দাবি করছে দীর্ঘদিন ধরেই। এর মধ্যে দুই সপ্তাহ আগে আফগানিস্তানের রাজধানী কাবুলে বিমান হামলা চালায় পাকিস্তান। এর প্রতিশোধ নিতে সীমান্তে পাক সেনাদের ওপর হামলা চালায় আফগান সেনারা। এরপর এটি বড় সংঘর্ষে রূপ নেয়, যা কেড়ে নিয়েছে কয়েকশো প্রাণ। গত সপ্তাহে দুই দেশ আটচল্লিশ ঘন্টার যুদ্ধবিরতিতে রাজি হয়। এটির মেয়াদ শেষ হওয়ার কয়েক ঘন্টার মধ্যে আফগানিস্তানের সীমান্তবর্তী বিভিন্ন এলাকায় বিমান হামলা চালায় পাকিস্তান। যদিও এর আগে তালেবান সরকারের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ বলেছিলেন, পাকিস্তানের সঙ্গে তাদের যুদ্ধবিরতির চুক্তির মেয়াদ বাড়ানো হয়েছে, কিন্তু এই সময় পাকিস্তান হামলার প্রস্তুতি নিচ্ছিল কিন্তু ওই সময় পাকিস্তান হামলার প্রস্তুতি নিচ্ছিল। আফগানিস্তান শুরু থেকে দাবি করছে তারা কোনো সন্ত্রাসী গোষ্ঠীকে মদদ দেয় না। গত শুক্রবার আফগান সীমান্তবর্তী পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়ায় তেহরিক ই তালেবান পাকিস্তানের টিটিপি সন্ত্রাসীরা আত্মঘাতী বোমা হামলা চালিয়ে সাত সেনাকে হত্যা করে। এরপর পরিস্থিতি আরও জটিল রূপ ধারণ করে। রাফা সীমান্ত বন্ধ করে যুদ্ধবিরতি ভঙ্গ করেছেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজার রাফা সীমান্ত খুলে না দিয়ে যুদ্ধবিরতির চুক্তি ভঙ্গ করেছেন। শনিবার এক বিবৃতিতে এই অভিযোগ করে হামাস। গোষ্ঠীটি জানায়, রাফা সীমান্ত বন্ধ থাকায় রোগী ও সাধারণ মানুষ দুদিকেই চলাচল করতে পারছেন না। এছাড়া ধ্বংসস্তূপের নিচে থাকা হতাহতদের উদ্ধার সরঞ্জাম ও মৃতদেহ শনাক্তে প্রয়োজনীয় দলও গাজায় ঢুকতে পারছে না। এদিকে নেতানিয়াহু জানিয়েছেন, রাফা সীমান্ত পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। এর আগে কায়রোতে ফিলিস্তিনি দূতাবাস জানিয়েছিল, সীমান্তটি সোমবার খুলে দেওয়া হবে। রাফা সীমান্ত পুনরায় খোলা ও মানবিক সহায়তা প্রবেশের বিষয়টি যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি চুক্তির অন্যতম প্রধান শর্ত ছিল। ওই চুক্তির লক্ষ্য ছিল যুদ্ধ বন্ধ করে গাজায় মানবিক সংকট কিছুটা লাঘব করা। রাফা সীমান্ত গাজা ও মিশরের মধ্যে অবস্থিত। এটি গাজার একমাত্র পথ যা ইসরায়েলের নিয়ন্ত্রণে নয়। এ সীমান্ত দীর্ঘদিন ধরে চিকিৎসা ও জরুরি ভ্রমণের জন্য গাজার মানুষের প্রধান ভরসা। তবে দু হাজার চব্বিশ সালের মে মাসে ইসরায়েলি সেনারা গাজার দিকে রাফা সীমান্তের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। নেতানিয়াহুর সঙ্গে শান্তিতে নোবেলজয়ী মাসাদোর ফোনালাপ, কি কথা হলো? ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপ করেছেন শান্তিতে নোবেল পুরস্কার জয়ী ভেনেজুয়েলার মারিয়া কোরিনা মাসাদো। আলাপকালে মাসাদো গাজা যুদ্ধে ইসরায়েলি ভূমিকার প্রশংসা করেছেন। তিনি ফিলিস্তিনি যোদ্ধা দল হামাসকে নিপীড়ক বাহিনী উল্লেখ করেন। এমনকি ইরানের শাসনকর্তাদেরও সমালোচনাতেও তিনি সরব হন। নেতানিয়াহুর কার্যালয় থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে মাসাদোর সমর্থনের বিষয়টি জানানো হয়। তবে এক্সে নিজের পোস্টে মাসাদো ইসরায়েল গাজা যুদ্ধ বা হামাসকে নিয়ে কি কথা হয়েছে তা কৌশলে অস্পষ্ট রাখেন। খবর রয়টার্স ও এএফপির। ইসরায়েলের প্রতি মাসাদোর সমর্থন ভেনেজুয়েলায় বিতর্কের সৃষ্টি করেছে।
কারণ বর্তমান মাদুরো সরকার গাজা যুদ্ধের বিরোধী। তার পূর্বসূরি ভেনেজুয়েলার সমাজতান্ত্রিক নেতা হুগো চাভেজ দু হাজার আট সালের গাজা যুদ্ধের প্রতিবাদ জানিয়ে দু হাজার নয় সালে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেন। এখনও ইসরায়েলের সঙ্গে ভেনেজুয়েলার কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। নেতানিয়াহুর কার্যালয় জানায়, গাজা যুদ্ধে নেতানিয়াহুর নেতৃত্ব ও ভূমিকার প্রশংসা করেন মাসাদো। গাজায় জিম্মি মুক্তি ঘটনায় তিনি অভিনন্দন গাজায় জিম্মি মুক্তি ঘটনায় তিনি অভিনন্দনও জানান। অপরদিকে মাসাদো লিখেছেন, যেভাবে আমরা ভেনেজুয়েলার স্বাধীনতা ও গণতন্ত্রের জন্য লড়াই করি, তেমনি মধ্যপ্রাচ্যের সব দেশই ভয়ের সঙ্গে নয়, বরং মর্যাদা, ন্যায় ও আশায় পরিপূর্ণ একটা ভবিষ্যৎ গড়ার অধিকার রাখে। ইরানের শাসন ব্যবস্থা মাদুরোর শাসনের প্রধান সমর্থকদের একজন। তারা হামাস, হিজবুল্লাহ ও হুতিদের মতো সন্ত্রাসী সংগঠনগুলোকেও সমর্থন করে।